HeY guys, তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের এমন একটি টিপস দেখাবো যা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের কাজে আসবে। তো Ssc Dakhil Ragult তো আগামী মে মাসে 12 তারিখ। তো আপনারা রেজাল্টটি কীভাবে দেখবেন? তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গিয়ে সার্চ বারে সার্চ করবেন হচ্ছে তো এডুকেশন বোর্ড রেজাল্ট। তো এটা লেখার পর তো আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ওখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর তো একটু জুম করে নেবেন। তো জুম করে নেওয়ার পর তো ওই উপরের আইকনে টাচ করার পর Ssc Dakhil অপশনটি সিলেক্ট করে দেবেন। তারপর নেক্সটে ইয়ারের জায়গায় তো 2024 সিলেক্ট করবেন। তারপর বোর্ডের ওইখানে আপনি যদি ঢাকা বোর্ড এবং মাদ্রাসা বোর্ড হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনারা ওখানে সিলেক্ট করে দিবেন। তো আপনি যদি তো যে কোনো বোর্ড সিলেক্ট করতে পারেন, আপনার যে যে বোর্ড থেকে এসএসসি এবং দাখিল পরীক্ষা দিয়েছেন তো ওখানে রোল নাম্বার, আপনার সঠিক রোল নাম্বারটি ওখানে সেট করে দেবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। তারপর আপনার 6 + 5 তো যোগ করে 11 হয়, তো 11 দেওয়ার পর তো ওখানে সাবমিট করে দিলেই তো রেজাল্টটি আপনারা মার্কশিট সহ দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর।